বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা চার থেকে ছয় বছর বয়সী বাচ্চার জন্য কাফতান তৈরি করবেন। তো কাফতান তৈরি করার অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো নিয়মের মধ্যে এটা একটা নিয়ম। খুব সহজভাবে এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা একদম সহজভাবে এই সুন্দর কাফতানটা তৈরি করবেন। বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আমি এই কাফতানটা তৈরি করছি খুবই সহজ উপায়ে। তো সো এখানে আমি কাফতানটা তৈরি করার জন্য প্রথমে আমি কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমার এক ভাঁজে দুই পাট কাপড় আছে। তো এখানে সুন্দর করে বসিয়ে নিয়েছি। এভাবে করে বসিয়ে নেওয়ার পর প্রথমে মেজার করে দিচ্ছি। এখানে আমার লম্বাতে আছে বাইশ ইঞ্চি পরিমাণ এবং প্রস্থে আছে একুশ ইঞ্চি পরিমাণ, তার মানে এটা হচ্ছে একুশ ইঞ্চি বহরের, ঠিক আছে। তো এই কাপড়টাকে আমি সুন্দর করে দুই ফোল্ড করে দিচ্ছি। তো দুই ফোল্ড করে এখানে আমার চার পাট কাপড় বের হয়েছে। তো এখান থেকে আমি বন্ধ সাইড থেকে নেকটা মেজারমেন্ট করে দিচ্ছি। এখানে পাশে নিচ্ছি নেকের দুই ইঞ্চি পরিমাণ এবং ব্যাক নেক দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ এবং ফ্রন্ট নেক দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারেন। তো এখানে বক্স বানিয়ে নিচ্ছি। এখানে আপনারা ব্যাক ব্যাক নেকে দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ দিতে পারেন এবং ফ্রন্ট নেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি দিয়ে দিতে পারেন, চার ইঞ্চি, ঠিক আছে। তো এখানে আমি শেপ করে নিচ্ছি। তো এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম গলায়। তো এখান থেকে আমি আর্মহোল মেজারমেন্ট করে নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে ছয় ইঞ্চি পরিমাণ মার্ক করে দেওয়ার পর এখানে আমি লাইন করে নিচ্ছি। তো সুন্দর করে লাইন করে নিলাম এবং এই সাইড থেকে আমি আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে আড়াই ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পর এখানে আমি নিচের দিক থেকে পাঁচ ইঞ্চি উপরের দিকে আরেকটা মার্ক করে দিচ্ছি। তো এখানে আমি এখন লাইন করে নিচ্ছি, ঠিক আছে। তো পাঁচ ইঞ্চি উপর দিকে যেটা মার্ক করে দিয়েছি সেখান থেকে আমি লাইন করে নিলাম। তো সুন্দর করে লাইন করে দেওয়ার পর এখানে আমি আর্মহোলের দিকে সুন্দর করে কার্ভ শেপ করে দিচ্ছি, ঠিক আছে। তো উপরের দিক থেকে আমার নয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখানে আপনারা চাইলে দশ ইঞ্চি বা এগারো ইঞ্চিতে মার্ক করে দিতে পারেন যদি আপনারা ছয় বছর বাচ্চার জন্য তৈরি করেন। তো এখানে আমি লাইন করে দিচ্ছি। তো সুন্দর করে এখানে নিচের দিকে কার্ভ করে নিলাম। তো এখন আমি এই দাগ বরাবর কেটে নিব, মানে নিচের দিকের অংশ কেটে নিব। এখানে যেহেতু ফ্রন্ট নেক ব্যাক নেক আলাদা দিয়েছি, তো প্রথমে আমাদের ব্যাক নেকটা কাটিং করে নিতে হবে। খেয়াল করবেন আপনারা, আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, প্রথমে আপনারা পিছনের গলাটা কাটিং করে নেবেন। তো এখন আমাদের এক পাশে দাগ আছে, তো অপোজিট পোর্শনে তো দাগ নেই, তাই না? তো অপোজিট পোর্শনে দাগ করার জন্য এখানে আমাদের এভাবে করে বসিয়ে নিতে হবে। প্রথমে খুব ভালো করে বসিয়ে নিলাম এবং এখানে আমি হাতের সাহায্যে দেবে দেবে দিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা সুন্দর করে দেবে দিবেন তখন কিন্তু অপোজিট যে আরেকটা পোর্শন আছে, অপোজিট আরেকটা দাগগুলো উঠে যাবে, ঠিক আছে। তো এভাবে করে দাগগুলো বসিয়ে দেওয়ার পর এখন আমি সুন্দর করে দাগগুলোকে আরেকটু গাঢ় করে নিচ্ছি। তো সুন্দর করে দাগগুলোকে গাঢ় করে নিলাম এবং এখানে সুন্দর করে লাইনগুলো দিয়ে নিচ্ছি, ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ সুন্দর করে কার্ভ শেপ করে দিচ্ছি। তো এখন আমাদের ফ্রন্ট নেকটা কাটিং করে নিতে হবে। তো ফ্রন্ট নেকে ওই একই আমি এখানে দাগটাকে আরও বেশি গাঢ় করে নিলাম। আলহামদুলিল্লাহ এখন আমি সামনের গলাটা কেটে নিব। তো এখানে আপনারা যারা নতুন এভাবে করে আপ করে বসিয়ে নেবেন এবং এখানে আপনারা সামনের গলাটা কাটিং করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সামনের গলাটা কাটিং করে নিয়েছি। তো এখন আমি সামনের গলায় হালকা করে একটা কাট বসিয়ে দেব। তো এই কাটটা আসলে পরে বসালেও হয়, এখানে আপনারা দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ কাট বসাতে পারেন, আবার চাইলে একটু বড় করে দিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি কাট বসিয়ে দিয়ে তো এভাবে করে কাটিং করার পর এখানে আমি এক টুকরা রাবার নিয়ে নিয়েছি। আমাদের দুই সাইডে রাবার লাগিয়ে নিব বুকের অংশে। তো এখানে আমি এখন গলাটা তৈরি করে নিব। তো এখানে প্রথমে সামনের গলার যে কাটটা, সেই কাটের জন্য আমি এখানে কাপড়টা রেডি করে নিচ্ছি। তো এইভাবে করে দুই সাইড থেকে সেলাই করার পর সোজা সাইডে এখানে আমি কাপড়টাকে, পটিটাকে এভাবে করে উল্টা সাইডে অ্যাটাচ করে দিলাম এবং এখানে এখন আমি কাপ্তানের যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে এখানে আমি সেলাই করে নিব। তো এখানে আমি দুই পয়েন্ট পরিমাণ ঘুরে গিয়ে সেলাই করে নিলাম। আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি এখানে কাট বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি সুন্দর করে কাট বসানোর পর এখন আমি উল্টে দিচ্ছি। তো উল্টে দিয়ে এখানে আপনারা সেলাই করে নেবেন। এখানে প্রথমে আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন অথবা হাতের সাহায্যে সুন্দর করে এভাবে করে দেবে দেবে দিতে পারেন, ঠিক আছে। তো এখন আমি এখানে সেলাই বসিয়ে দিব। তো এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে হালকা করে দুই পয়েন্ট পরিমাণ ঘুরে নিলাম এবং এখানে আমি সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখন নেকের জন্য আমি পট্টির কাপড়টা কেটে নিব। তো এখানে আমি আড়াআড়ি করে পট্টির কাপড়টা কেটে নিচ্ছি। তো একইভাবে আমি একদম পাইপিনের মতোই কাপড়টা লাগিয়ে নিয়ে এখানে আমি উল্টে দিব। তো প্রথমে আমি ভি শেপে পাইপিনের কাপড়টা সেলাই করে নিচ্ছি, মানে পট্টির কাপড়টা সেলাই করে নিচ্ছি। নিচের পাটটা সোজা সাইড এবং উপরের পাটটা উল্টা সাইড রেখে এখানে আমি সেলাই করে নিলাম। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিয়েছি প্রথমের দিকে, ঠিক আছে। তো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সোজা সাইডে এই পট্টির কাপড়টা লাগিয়ে নিচ্ছি। তো পট্টির কাপড়টা এখানে আমি পুরো গলাতে এভাবে করে লাগিয়ে নেব। তো এখানেও একইভাবে ফোল্ড করে দিয়ে আপনাদের সেলাই করে দিতে হবে। তো যেহেতু আমি ফোল্ড করে নিয়ে এখন আমি এখানে ফোল্ড করে দিয়ে হালকা করে সেলাই করে নিয়েছি এবং এখানে আমি ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। এভাবে করে কাট বসালে যখন আপনারা এই পট্টির কাপড়টা বা পাইপিনের কাপড়টা উল্টে দিবেন তখন সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এখন আমি এখানে দুই ফোল্ড করে দিব। প্রথমে একটা ফোল্ড করে দিয়েছি এবং পুরো পট্টিটাকে উল্টে দিয়েছি পিছনের দিকে, ঠিক আছে। তো এভাবে করে দুই ফোল্ড করে আমি এখানে সেলাই করে নিচ্ছি।
তো এখানে আমি পুরো গলাতে একইভাবে দুই ফোল্ড করে পুরো গলাতেই সেলাই করে নিব। সো পুরো গলাতেই এভাবে আমি পট্টিটাকে একদম সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এভাবে করে পট্টিটাকে সেলাই করার পর দেখেন গলাটা কিন্তু এরকম অবস্থায় আসলো। তো পিছনের দিকে এরকম। তো এখন আমি রিবন নিয়ে নিয়েছি। তো এখানে আমি দুই টুকরা রিবন নিয়ে নিব। তো রিবনটাকে এখানে আমি মিডিল বরাবর কেটে নিব। তো এভাবে করে আমি প্রথমে রিবনটাকে সেলাই করে দিব, দুই ফোল্ড করে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো আপনাদের কাছে যদি একদম চিকন যে রিবনটা সেটা যদি থাকে তাহলে আর এরকম করার দরকার পড়বে না। তো যেহেতু একটু মোটা রিবন, যার কারণে এখানে আমি দুই ফোল্ড করে প্রথমে সেলাই করে নিয়েছি। তো পুরো রিবনটাই প্রথমে আমি সেলাই করে নিব। তো এভাবে করে পুরো রিবনটা সেলাই করার পর এখন আমি এখানে দুই টুকরা করে দিব। তো এখানে আমি দুই টুকরা করে নিলাম। এখন আমি গলাটাতে প্রথমে আমি এটা সেলাই করে নিব। তো এখানে এক সাইডে যেভাবে করে লাগিয়ে নিচ্ছি, অপোজিট যে আরেকটা ডিরেকশন আছে সেই অপোজিট আরেকটা সাইডেও আমি একইভাবে লাগিয়ে নেব। তো এখানে আমি দুটো ফিতা এভাবে করে তৈরি করে এখানে আমি লাগিয়ে নিয়েছি এবং এখানে আমি লাইটার দিয়ে এখানে আমি আগুন দিয়ে লক করে নিলাম সুতাগুলোকে। তো এখন আমি নেকের মধ্যে লেস বসিয়ে দিব। তো লেসটা কিভাবে লাগাচ্ছি একটু খেয়াল করবেন। তো এখানে আমাদের নিচের দিকে যে কাটার অংশটা আছে এই কাটার অংশে এভাবে করে বসিয়ে দিয়ে প্রথমে আমাদের লেসটাকে এভাবে করে সেলাই করে নিতে হবে। তাহলে আপনাদের লেসটা কিন্তু একদম সুন্দরভাবে বসে যাবে নেকের সাথে। তো এখানে আমি একটা পিন দিয়ে আটকে দিচ্ছি। তো এইভাবে করে আমি সুন্দর করে প্রথমে আমি একটা ফোল্ড করে দিলাম। তো ফোল্ড করে দিয়ে এখানে আমি লেসটা লাগিয়ে নিচ্ছি। একদম ধার ঘেঁষে ঘেঁষে আমাদের সেলাই করে নিতে হবে। এখানে আমি পুরো গলাতে এভাবে করে লেসটা প্রথমে লাগিয়ে নিব। একদম ধার ঘেঁষে আমাদের লাগিয়ে নিতে হবে। এভাবে করে আমি ফোল্ড করে দিয়ে এক্সট্রা লেসটা কেটে নিয়ে যতটুকু পরিমাণ দরকার এভাবে করে সেলাই করে নিয়েছি। তো এখানে সেলাই করার পর এখানে আমি নিচের দিকে আরেকটা সেলাই করে দিব। একদম লেসটাকে গলার সাথে একদম সেট করে নিচ্ছি। তো পুরো গলাতে এভাবে করে আমি লেসটাকে একদম সেট করে দিব। খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের লেসটাকে একদম পুরো গলাতে সেট করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি পুরো গলাতে এভাবে করে লেসটাকে সেট করে দিয়েছি।
তো এখানে গলার মধ্যে লেসটা লাগানোর পর গলাটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তো এখন আমি এই যে ফিতা তৈরি করে নিয়েছি, এখানে আমি লটকন তৈরি করে নিব। তো লটকন তৈরি করার জন্য এখানে আমি সার্কেল করে বেশ কয়েকটা কাপড় নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। তো এখানে আমি মিডিল বরাবর এভাবে করে কেটে প্রথমে সেলাই করে নিচ্ছি এবং উল্টে দিচ্ছি। তো এখানে আমি আরেকটা সেলাই করে দিচ্ছি। তো এখানে আমি চাপ সেলাই করে দিলাম। তো এভাবে করে আমি সবগুলো পার্টই এরকম করে অর্ধেক করে কেটে নিয়ে এখানে আমি সেলাই করে দিয়ে এখানে উল্টে দিয়ে এখানে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি একটা পার্টের জন্য এখানে লটকনটা তৈরি করে নিব। দেখেন কত সহজভাবে এখানে আমি লটকনটা তৈরি করে নিয়েছি। তো এখানে ফিতাটাকে বসিয়ে দিয়েছি, এখানে মিডিল বরাবর ফিতাটাকে বসিয়ে দিয়ে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিলাম এবং এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়ে এখানে আমি উপরের দিকে আরেকটা ওই একইভাবে ফোল্ড করে দিয়ে এখানে আমি বসিয়ে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি এবং তৈরি হয়ে যাচ্ছে খুবই সুন্দর লটকন। তো এভাবে করেই আপনারা কিন্তু লটকন তৈরি করে নিতে পারেন। দেখেন একদম সহজভাবে আপনারা লটকনটা তৈরি করে নিতে পারবেন। লটকনটা লাগানোর পর অনেক বেশি সুন্দর লাগছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে নেকটা তৈরি করে নিয়েছি। তো রাবার লাগানোর জন্য এখানে আমি নয় ইঞ্চিতে দাগ করে নিয়েছিলাম। তো নয় ইঞ্চিতে দাগ করার জন্য এখানে আমার যেহেতু ব্যাক পোর্শনে কোনো দাগ নেই, যার কারণে এভাবে করে আমি ফোল্ড করে দিলাম এবং এখানে আমি এই দাগ বরাবর এখানে আমাদের রাবারটা লাগিয়ে নিতে হবে এবং এখানে আমি সাইডের দিকের পোর্শনে রিবন ইউজ করব। তো কিভাবে আমি লাগিয়ে নিব সাইডের দিকের পোর্শনে এটা আমি দেখিয়ে দিব, ঠিক আছে? মানে পুরো সাইডের দিকের পোর্শনে এখানে আমি রিবনটা লাগিয়ে নিব। তো এখানে আপনারা ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি ডিটেলিংয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের। তো এখানে আমি ব্যাক সাইডে এভাবে করে দাগ করে নিয়েছি এবং এখানে আমি রাবারটা প্রথমে আমি এক সাইডে সেলাই করে নিচ্ছি। এভাবে করে এক সাইডে সেলাই করার পর ওই একইভাবে রাবারটা অপোজিট যে আরেকটা পার্ট আছে অপোজিট আরেকটা সাইডে আমাদের রাবারটা লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এভাবে করে রাবারটা লাগিয়ে নেওয়ার পর এখন আমাদের মানে এই যে সাইডের দিকের পোর্শনে আমাদের কিন্তু আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি করে কাপড় বাদ দিয়ে এখানে আমাদের রাবারটা লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি এভাবে করে রাবারটা সুন্দর করে বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি সহজভাবে রাবারটা টেনে টেনে সেলাই করে নিচ্ছি। খুবই সহজভাবে এখানে আমাদের একটা সাইডের রাবারটা লাগানো কমপ্লিট। এখন আমাদের অপোজিট যে আরেকটা পার্টের রাবার, দেখেন রাবারটা লাগানোর পর অনেক বেশি সুন্দর লাগছে। তো অপোজিট যে আরেকটা পার্টের রাবার ওই একইভাবে আমি লাগিয়ে নেব। তো এক সাইডে প্রথমে লাগিয়ে নিয়েছি, অপোজিট আরেকটা সাইডেও একইভাবে লাগিয়ে নিতে হবে। তো এ অপোজিট আরেকটা পোর্শনে লাগিয়ে নেওয়ার পর এখানে আপনারা ধরে নেবেন, কাপড়টাকেও ধরে নেবেন এবং রাবারটাকেও টেনে ধরবেন। টেনে ধরে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দুই সাইডে রাবার লাগিয়ে নিয়েছি। তো রাবারটা লাগানোর পর এখানে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে।
তো এখন যেটা করব, এখন আমাদের দুই সাইড সেলাই করে দিতে হবে। তো এখানে আমি দুই সাইড সেলাই করার আগে প্রথমে আমি সাইডের দিকের পোর্শনে এখানে আমি রিবন ইউজ করেছি। তো প্রথমে আমি রিবনটা লাগিয়ে নিব। তো এখানে আমি অপোজিট পোর্শনে প্রথমে রিবনটা একদম ধার ঘেঁষে সেলাই করে দিচ্ছি। তো এখানে পুরো সাইডে আমি রিবনটা এভাবে করে লাগিয়ে নিয়েছি একদম ধার ঘেঁষে। তো এভাবে করে কাটিং না করে এখানে আমি উপরের দিকে রিবনটা সেলাই করে নিলাম। তো সেলাই করে এখানে আমি কাট বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো কাট বসিয়ে দিয়ে এখানে সুতা যেন না ওঠে এখানে আমি লক করে নিলাম। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি রিবনটাকে সোজা সাইডে উল্টে দিব। তো এখানে সোজা সাইডে উল্টে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো পুরো সাইডে এখানে আমাদের এভাবে করেই সেলাই করে দিতে হবে। তো এখানে আমি ভিতরের দিকে এক্সট্রা যে পোর্শনগুলো ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি রিবনটাকে উল্টে দিয়ে সোজা সাইডে উল্টে দিচ্ছি এবং উল্টে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এভাবে করেই আমি পুরো রিবনটা লাগিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি সাইডের দিকের পোর্শনটাতে রিবনটা লাগিয়ে দিলাম এবং এখানে আমি আর্মহোলের জন্য যতটুকু পরিমাণ ছিল ততটুকু পরিমাণ বাকি রেখে এখানে আমাদের সাইডের দিকের পোর্শনটা সেলাই করে দিতে হবে। তো এখানে আমি প্রথমে সাইডের দিকের পোর্শনটা সেলাই করার জন্য এখানে যেহেতু দুই কালারের কাপড় হয়ে গেছে, মানে রিবনটা যেহেতু সাদা, প্রথমে আমি সাইডের দিকে হালকা করে সেলাই করে নিচ্ছি সাদা সুতা দিয়ে। তো এখানে সাইডের দিকে এভাবে করে সেলাই করার পর এখন আমাদেরকে সোজা সাইডে সাইডের দিকের পোর্শনটা সেলাই করে নিতে হবে। তো এখানে দুই সাইডে আপনাদের সেলাই করে নিতে হবে। তো আর্মহোল বরাবর সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে যেহেতু নিচের দিকে ফাঁকা রাখতে হবে, তো ফাঁকার অংশটা আমাদের বাদ রেখে বাকি অংশগুলো সেলাই করে দিতে হবে। খুবই সহজ, একদমই সহজ উপায়ে আপনারা আপনাদের বাচ্চার জন্য এখানে আপনারা কাফতান তৈরি করে নিতে পারেন। তো এখানে সাইডের দিকের পোর্শনগুলো ধরে নিতে হবে এবং এখানে সেলাই করে দিতে হবে, খুব ভালো করে বসিয়ে নিতে হবে এবং এখানে সেলাই করে দিতে হবে। তো খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আমি সেলাই করে নিলাম। তো একটা সাইড যেভাবে করে সেলাই করে নিয়েছি ঠিক একইভাবে অপোজিট যে আরেকটা পোর্শন আছে ওই অপোজিট আরেকটা পোর্শন আমি সেলাই করে নিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দুই সাইডে সেলাই করে নিয়েছি।
তো একইভাবে অপোজিট আরেকটা পোর্শনে আমি অফ ক্যামেরাতেই সেলাই করে নিয়েছি, আপনারা ইনশাআল্লাহ পারবেন। তো এখানে আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা বাচ্চাদের জন্য কাফতান তৈরি করে নেবেন। এখানে আমি চার থেকে ছয় বছর বয়সী বাচ্চার জন্য এই কাফতানটা তৈরি করে নিয়েছি। এখানে লেস ইউজ করেছি, রিবন ইউজ করেছি এবং খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দিয়েছি। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।